আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা চলে আসছি জেএস ট্রেডিং শপ থেকে। তো আজকে আপনাদের জন্য তাওয়াক্কালের একটি লেটেস্ট পাকিস্তানি ড্রেস নিয়ে এসেছি, Tawakkal AIani ব্র্যান্ডের। অ্যালবামে কিন্তু প্রত্যেকটার খুবই সুন্দরভাবে পিকগুলো দেওয়া আছে। প্রত্যেকটাই খুবই সুন্দর সুন্দর কালারের মধ্যে হবে, সেম কালারের মধ্যে কিন্তু খুব বিভিন্ন ধরনের ডিজাইনের মধ্যে আছে। Tawakkal AIani ব্র্যান্ডের প্রত্যেকটা ডিজাইন এবং প্রত্যেকটা কালার আপনাদেরকে আমার ডিটেলসে দেখিয়ে দিব। শপের নামটা হচ্ছে জেএস ট্রেডিং এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দেওয়া আছে। জেএস ট্রেডিং ফেসবুক পেজ আছে, As Fashion YouTube channel আছে, এখানে আপনারা প্রতিদিন আপডেট পেয়ে যাবেন। সবার আগে ফার্স্ট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে 1253, Tawakkal AIani ব্র্যান্ডের লাক্সারিয়াস শিফনের মধ্যে এগুলো প্রত্যেকটাই কালেকশনগুলো হবে। এটা হচ্ছে ড্রেসের ফুল ভিউটা। এগুলো প্রত্যেকটা লং কিন্তু ইজিলি আপনারা 45 থেকে 46 পর্যন্ত আপনারা পেয়ে যাবেন। বডি কিন্তু আপনারা 50 প্লাসের মতো বডিটা আপনারা করে নিয়ে নিতে পারবেন। গলার ডিজাইনটা এটা খুবই সুন্দরভাবে এটা সিকোয়েন্স জরি ওয়ার্কের মধ্যে এটা ওয়ার্কটা করা আছে। মাল্টি কালার ফিনিশিং কম্বিনেশনের মধ্যে ওয়ার্কটা করা। ফেব্রিক যেটা থাকবে অরিজিনাল সফট শিফনের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন। প্লাস এখানে নিচের মধ্যে যেটা আছে অর্গেনজা ফেব্রিকের মধ্যে ওয়ার্কটা করা আছে। পাকিস্তানি কিন্তু কোনো ড্রেসের সাথে ইনার পার্টটা থাকে না। আমরা এটার সাথে যে প্যান্টের যে কাপড়টা আসে সেটা ইনার হিসেবে আপনাদেরকে ইউজ করে দেখিয়ে দিয়েছি। প্যান্টের যে কাপড়টা থাকবে এটা সম্পূর্ণ র সিল্কের মধ্যে আপনারা প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন। স্লিভস যে পার্টটা আছে খুবই সফট এবং গর্জিয়াসের মধ্যে আপনারা স্লিভস পার্টটা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে স্লিভস পার্টটা। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, লং ফেব্রিকের মধ্যে ওড়নাটা হবে। প্রিমিয়াম ওয়ার্কের মধ্যে কিন্তু আপনারা ওড়নাটা পেয়ে যাবেন। এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাগুলো কিন্তু খুবই বড় বড় ওড়না হবে, সফট শিফনের মধ্যে কিন্তু আপনারা ওড়নাগুলো পেয়ে যাবেন। এক এক করে প্রত্যেকটা ডিজাইন এবং প্রত্যেকটা কালার আপনাদেরকে আমরা ডিটেলসে দেখিয়ে দিব। প্রাইস এবং অর্ডার নিয়মটা ভিডিও মাঝখানে আপনাদেরকে জানিয়ে দিব। নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিব। প্রত্যেকটার কিন্তু এখানে কী কী ফেব্রিক ইউজ করা হয়েছে তাও সম্পূর্ণ এখানে ডিটেলসে দেওয়া আছে। ডিজাইন নাম্বারটা হচ্ছে 1251, 1251 Tawakkal ব্র্যান্ড। এগুলো প্রত্যেকটা ড্রেসগুলো হবে। এটা হচ্ছে ড্রেসের ফুল ভিউটা। আবারও বলে দিচ্ছি, এটা লং কিন্তু আপনারা 47 48 পর্যন্ত আপনারা লংগুলো পেয়ে যাবেন। বডি কিন্তু আপনারা 50 প্লাসের মতো বডিটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। গলার মধ্যে এটা সম্পূর্ণ টার্সেলের মধ্যে ওয়ার্কটা করা আছে। রিয়েল স্টোনের মধ্যে কিন্তু খুবই সুন্দরভাবে সিকোয়েন্স জরি ওয়ার্কের মধ্যে এটা ওয়ার্কটা করা। প্রত্যেকটা কিন্তু অফ হোয়াইট টাইপের মধ্যে এগুলো প্রত্যেকটা ডিজাইনটা আছে। নিচে যে ফেব্রিকটা থাকছে অর্গেনজার মধ্যে কাটওয়ার্ক ডিজাইন করা। ব্যাক সাইডটা সম্পূর্ণ প্লেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়, র সিল্কের মধ্যে আপনারা প্যান্টের কাপড়টা পেয়ে যাচ্ছেন। সফট র সিল্কের মধ্যে খুবই সফটের মধ্যে প্যান্টের কাপড়টা হবে। আর এটা হচ্ছে স্লিভস পার্টটা, সিকোয়েন্স জরি ওয়ার্কের মধ্যে স্লিভস পার্টে ওয়ার্কটা করা। ওড়নাটা কিন্তু খুবই সফট এবং বড় বড় প্রত্যেকটা ওড়নাগুলো হবে। বিভিন্ন ধরনের কালার আছে এবং বিভিন্ন ধরনের ডিজাইন আছে। প্রত্যেকটা কিন্তু আপনাদেরকে আমরা ডিটেলসে দেখিয়ে দিব। অর্ডার নিয়মটা কিন্তু অবশ্যই ভিডিও মাঝখানে আপনাদেরকে জানিয়ে দিব। নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে 1250, 1250 অরিজিনাল পাকিস্তানি এগুলো অথেন্টিক প্রোডাক্টগুলো হবে। গলার ডিজাইনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। খুবই সুন্দরভাবে এগুলো গর্জেসের মধ্যে ওয়ার্কটা করা আছে, ফিনিশিংয়ের মধ্যে ওয়ার্কগুলো করা। যে কোনো অনুষ্ঠানে যে কোনো পার্টিতে কিন্তু আপনারা পরে যেতে পারবেন।
এটা হচ্ছে মিডল পোর্শনটা খুবই সুন্দর এবং গর্জেসের মধ্যে মিডল পোর্শনটা পেয়ে যাবেন। নিচে যে প্যানেলটা আছে সম্পূর্ণ খুবই সুন্দরভাবে এটা লেজার কাটটা করা আছে, ফিনিশিং হ্যান্ডওয়ার্কের মধ্যে এটা সম্পূর্ণ লেজার কাটটা করা আছে। অরিজিনাল অথেন্টিক পাকিস্তানি এগুলো প্রত্যেকটা প্রোডাক্টগুলো হবে। এটা হচ্ছে স্লিভস পার্ট, এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে স্লিভস পার্টটা। গর্জেসের মধ্যে আপনার স্লিভস পার্টটা পেয়ে যাবেন। ফুল স্লিভস আপনার হাতাটা করে নিয়ে নিতে হবে। জাস্ট আপনাদের যে ইনার কাপড়টা জাস্ট আপনাদেরকে আলাদাভাবে নিয়ে নিতে হবে। ওড়নাটা কিন্তু খুবই সুন্দর, ছিটার মধ্যে কিন্তু ওড়নাটা ওয়ার্কটা করা আছে, ফিনিশিংয়ের মধ্যে কিন্তু ওড়নাটা ওয়ার্কগুলো করা আছে। নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। অনেকে কিন্তু এগুলো পিক চেয়ে থাকেন, আমাদের জেএস ট্রেডিং ফেসবুক পেজ আছে, সেখানে কিন্তু আপনারা প্রত্যেকটা পিক, ডিজাইন নাম্বারটা হচ্ছে 1259, Tawakkal AIani ব্র্যান্ড, এগুলো প্রত্যেকটা ডিজাইনগুলো হবে খুবই সুন্দর এবং খুবই সুন্দর সুন্দর কালারের মধ্যে আছে। অবশ্যই এগুলো আপনার পারচেস করতে গিয়ে ভুলবেন না। বাংলাদেশের যে কোনো জায়গায় কিন্তু আপনারা হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন। ঢাকার মধ্যে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি হবে। নিচে যে প্যানেলটা দেখেন কত সুন্দরভাবে এটা লেজার কাটটা করা আছে, ফিনিশিংয়ের মধ্যে কিন্তু এটা ওয়ার্কগুলো করা থাকবে। এটা হচ্ছে ড্রেসের ফুল ভিউটা, আর ব্যাক সাইডটা কিন্তু প্রত্যেকটার প্লেন, আপনারা ব্যাক সাইডগুলো আপনারা পেয়ে যাবেন। আর এটা হচ্ছে স্লিভস পার্টটা, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, সফট র সিল্কের মধ্যে আপনার প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন। আর এগুলো লংটা কিন্তু আপনারা 47 48 পর্যন্ত আপনারা রেগুলারলি লংগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দরভাবে এগুলো কিন্তু কাটওয়ার্ক ডিজাইন করা আছে, প্লাস লেজার ওয়ার্কের মধ্যে কিন্তু ফিনিশিংয়ের মধ্যে ওয়ার্কগুলো করা আছে। জাস্ট আপনাদেরকে ইনার পার্টটা আলাদাভাবে নিয়ে নিতে হবে। এটা হচ্ছে ওনাটা, সফট শিফনের মধ্যে কিন্তু আপনারা ওনাগুলো পেয়ে যাবেন। অনেকে আছে যে ইনার পার্টগুলো ম্যাচ করতে পারেন না, আমাদেরকে বলবেন আমরা ম্যাচ করে দেবো, তাতে আপনাদেরকে এক্সট্রা দাম বা আলাদা চার্জ পে করে ইনার পার্টটা আপনাদেরকে নিয়ে নিতে হবে। নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে 1254। Tawakkal ব্র্যান্ডের এগুলো প্রত্যেকটা এই ডিজাইনগুলো আছে। এটা হচ্ছে ড্রেসের ফুল ভিউটা, প্রত্যেকটাই কিন্তু লং ফেব্রিকের মধ্যে, এগুলো প্রত্যেকটাই লং পাটওয়ার্ক ড্রেস হবে। যে কোনো অনুষ্ঠানে যে কোনো পার্টিতে কিন্তু আপনারা পরে দিতে পারবেন। এটা হচ্ছে গলার ডিজাইনটা খুবই সুন্দর এবং হ্যান্ডওয়ার্কের মধ্যে এগুলো প্রত্যেকটা ওয়ার্কগুলো করা আছে, ফিনিশিংয়ের মধ্যে ওয়ার্কগুলো করা। এটা হচ্ছে নিচে প্যানেলটা। অনেকেই কিন্তু এগুলো পিক চেয়ে থাকেন, আমাদের জেএস ট্রেডিং ফেসবুক পেজ আছে, সেখানে কিন্তু আপনারা প্রত্যেকটা পিক এবং প্রত্যেকটা ভিডিওসগুলো কিন্তু আপনারা আপডেট পেয়ে যাবেন। প্রাইস কিন্তু এগুলো প্রত্যেকটার ফিক্স থাকবে 6100 টাকা। এগুলো প্রত্যেকটা প্রাইস কিন্তু সম্পূর্ণ ফিক্স থাকবে 6100 টাকা। অথেন্টিক অরিজিনাল পাকিস্তানি এগুলো প্রত্যেকটা প্রোডাক্টগুলো হবে। অবশ্যই কেউ জেএস ট্রেডিংয়ে আসতে ভুলবেন না, এগুলো পারচেস করতে কিন্তু কেউ ভুলবেন না। খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে এবং খুবই সুন্দর সুন্দর কালার মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এখানে কিন্তু শপের যে মূল অ্যাড্রেসটা এটা দেওয়া আছে, তাছাড়া সম্পূর্ণ ডিসক্রিপশনে। নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে 1248, 14248। এটা হচ্ছে ড্রেসের ফুল ভিউটা, খুবই সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে হবে, অরিজিনাল পাকিস্তানি। এটা হচ্ছে গলার ডিজাইনটা, সম্পূর্ণ ফিনিশিংয়ের মধ্যে এটা ওয়ার্কটা করা আছে। সফট শিফনের মধ্যে কিন্তু এটা ওয়ার্কগুলো করা আছে, ফিনিশিং সুতার মধ্যে কিন্তু এটা সম্পূর্ণ হেভি ওয়ার্কের মধ্যে এটা ওয়ার্কটা করা আছে। এটা হচ্ছে নিচে প্যানেলটা, ফিনিশিংয়ের মধ্যে কিন্তু ওয়ার্কটা করা। ব্যাক সাইডটা কিন্তু সম্পূর্ণ প্লেন, আপনারা ব্যাক সাইডটা পেয়ে যাবেন। ব্যাক সাইডে যে আঁচল পাটটা আছে, ব্যাক সাইডের নিচে প্যানেলটা হচ্ছে এটা, এটা হচ্ছে প্যান্টের কাপড় আর এটা হচ্ছে স্লিভস পাটটা। প্রাইস কিন্তু প্রত্যেকটারই ফিক্স থাকবে 6100 টাকা। ওড়নাটা কিন্তু খুবই সুন্দর ফিনিশিংয়ের মধ্যে এটা ওয়ার্কটা করা আছে, হেভি ওয়ার্কের মধ্যে কিন্তু এগুলো ওয়ার্কগুলো করা আছে। জাস্ট আপনাদেরকে ইনার পার্টটা আলাদাভাবে নিয়ে নিতে হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রত্যেকটা নতুন নতুন অরিজিনাল পাকিস্তানি ভিডিওসগুলো কিন্তু সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। লাস্ট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে 1252, 1252। অনেকে এগুলো পিক চেয়ে থাকেন, আমাদের জেএস ট্রেডিং ফেসবুক পেজ আছে, সেখানে কিন্তু আপনারা প্রত্যেকটা পিক এবং প্রত্যেকটা অরিজিনাল পাকিস্তানি ভিডিওসগুলো কিন্তু আপনারা আপডেট পেয়ে যাবেন। যে কোনো অনুষ্ঠানে, যে কোনো পার্টিতে কিন্তু আপনারা এগুলো পরে যেতে পারবেন। সারা বাংলাদেশে কিন্তু এগুলো হোম ডেলিভারি দেওয়া যাবে। ঢাকার মধ্যে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি হবে। ঢাকার বাইরে নিতে হলে কিছু টাকা অ্যাডভান্স পে করে আপনাদেরকে অর্ডারগুলো কনফার্ম করে নিয়ে নিতে হবে। প্রত্যেকটাই খুবই গর্জিয়াস পাটওয়ার্কের মধ্যে প্রত্যেকটা ড্রেসগুলো হবে, অফ হোয়াইট টাইপের মধ্যে এগুলো প্রত্যেকটা ড্রেসগুলো হবে। এটা হচ্ছে আপনার স্লিভস পার্টটা, আর প্যান্টের কাপড়টা আপনার অফ হোয়াইটের মধ্যে আপনারা পেয়ে যাবেন, সফট র সিল্কের মধ্যে। এটা হচ্ছে ওড়নাটা, লং ফেব্রিকের মধ্যে আপনারা অন্যগুলো পেয়ে যাবেন। প্রাইস থাকছে 6100 টাকা। শপে চলে আসতে পারেন, শপে আসে আপনার ডিটেলসে দেখে দেখে নিয়ে নিতে পারবেন। শপের নামটা হচ্ছে জেএস ট্রেডিং এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দেওয়া আছে। Mirpur shopping centre, cricket stadium opposite side, third floor. দোকান নাম্বারটা হচ্ছে 349 50, Mirpur bus stand, Dhaka 1216। JS trading Facebook page আছে, As Fashion YouTube channel আছে, এখানে আপনারা প্রতিদিন আপডেট পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।